আজ 5ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি। কেন আসছেন? অবাক করা জবাব, আমি এই বাড়ির ভিতরে যেই মহিলাটা বসবাস করে, ওই মহিলাটাকে আমি দেখতে আসছি, তার সাথে সাক্ষাতে আসছি। হুজুর, এই মহিলার সাথে তো সাক্ষাৎ আপনি করার কথা না। বলে, হ্যাঁ, আমি সাক্ষাৎ করতে আসছি। কি ফর্মালিটি রক্ষা করা লাগবে তাড়াতাড়ি বলো। দারোয়ান বলে, হুজুর, টাকা লাগবে, টিকিট খরিদ করা লাগবে। এই টিকিটটা নিয়ে মহিলা আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি নিজের পকেটের থেকে টাকা দিয়া টিকিটটা খরিদ করছেন। টিকিটটা লইয়া সোজা ওই মহিলার সামনে যাইয়া মহিলাটাকে টিকিটটা দেখাইয়া বলতেছেন, মা, মহিলার সাথে খারাপ কাজ করার ইচ্ছা থাকে না, খারাপ কাজ করতে আসে না। ও মা, এই টিকিটটার মধ্যে যে কয় মিনিট সময় উল্লেখ আছে, এই কয় মিনিট সময় আমি টাকা দিয়ে টিকিট কিনেছি, এতটুকু সময় তুমি মা আমি যা বলি তা শুনতে বাধ্য, ঠিক কিনা? মহিলাও বলতেছে, হুজুর, কথা তো সত্য, এই মুহূর্তে আপনি যা আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও মা, তাহলে আর দেরি করো না, যাও যাও, সুন্দর করে তুমি গোসল করো, তিনটা ফরজ আদায় করে তুমি গোসল করে আসো। মহিলা তো নিরুপায়, কিচ্ছু করার নাই, দৌড়ে যাইয়া তিনটা ফরজ করে মহিলা গোসল করছে। গোসল কইরা আল্লাহর ওলির সামনে আইসা দাঁড়াইছে। আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি নিজের বগলের নিচ থেকে টান দিয়া জায়নামাজটা বাহির কইরা কেবলামুখী জায়নামাজটা বিছায়া দিয়া বলতেছেন, মা, জায়নামাজে দাঁড়াও। মহিলা জায়নামাজে দাঁড়াইছে। মা, নামাজের নিয়ম তো গ্রাম দেশে বলে বেনামাজিদের ব্যাপারে, কয় জীবনে কোনোদিন পশ্চিম দিকে ফিরা আছাড় খাইয়াও পড়ে নাই। বলে কি বলে না? যেই মহিলা সারা জীবন জিনা ব্যভিচার করতে করতে জীবনে কোনোদিন নামাজ নাই, জিকির নাই, তেলাওয়াত নাই, ফিসলা খাইয়াও পশ্চিম দিকে কোনোদিন পড়ে নাই, ওই মহিলা আল্লাহর ওলির সোহবতে পইরা আজকা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। মহিলা জায়নামাজে দাঁড়ানো, আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ বলতেছেন, মা, নামাজের নিয়ত করো। মহিলা নামাজের নিয়ত বানছে, নামাজের নিয়ত কইরা জায়নামাজে দাঁড়ায় আছে। আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আর দেরি করে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুইটা হাত উঠাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া দোয়া করতে আরম্ভ করলেন, আয় আল্লাহ, কাশ سوی نماز آوردمش، فسرد قلب این کار ترا، قلبها قلب طفیل مصطفی، قلبها قلب طفیل مصطفی। আল্লাহ, এই মহিলাটা চরিত্রহীনার কাজ করে, জিনা ব্যভিচার করে, এই এলাকার যুব সমাজদেরকে ধ্বংস করে দিতেছে। আয় আল্লাহ, আমি বায়েজিদ বুস্তামির দায়িত্ব ছিল তার দেহটাকে জিনার কাজের থেকে ফিরাইয়া জায়নামাজের উপরে দাঁড় করাইয়া দেওয়া। আমার যতটুকু দায়িত্ব ছিল ততটুকু দায়িত্ব আমি আদায় করেছি। ও রব্বুল আলামিন, এই মুহূর্তে এই মহিলাটার কলবটাকে জিনার কাজের থেকে ফিরাইয়া মদিনার রওজায়ে আতহারের সাথে তার মহব্বতের সম্পর্ক লাগাইয়া দেওয়া আপনি মালিকের কুদরতি দায়িত্ব। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এখনো দোয়ার মধ্যে মশগুল। মহিলা নামাজের নিয়ত ছাড়া দিয়া আল্লাহর ওলির পায়ের উপরে লুটে পড়ে, "হুজুর, আমাকে তওবা করাইয়া দেন, তওবা করাইয়া দেন, আজকা থেকে আর জীবনে কোনোদিন জিনার কাছে যাব না। যেই জায়নামাজে আপনি আমাকে দাঁড় করাইয়া দিলেন, আমি মরণ পর্যন্ত এই জায়নামাজের উপরে থাকবো।" জোরে বলেন সুবহানাল্লাহ। বলতেছিলাম মুসলমান, একজন চরিত্রহীনা হইয়া যায়, একজন মহিলা যদি বেপর্দা নির্লজ্জ হইয়া যায়, সে একজন মহিলা নিজেই ক্ষতিগ্রস্ত, শুধু তাই নয়, গোটা এলাকার যুব সমাজের জন্য ধ্বংসের কারণ হইয়া যায়, ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, "মা তারাকতু বা'দি ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসা।" আমি নবী দুনিয়া থেকে চলে যাব, উম্মতের সামনে যত প্রকারের ফিতনা ফাসাদ আমি রেখে যাই, আমার উম্মতের পুরুষদের জন্য সবচেয়ে হবে একজন বদকার চরিত্রহীনা মহিলা, ঠিক কিনা? ও মুসলমান, একজন মা বোন যখন বদকার হয়ে যায়, চরিত্রহীনা হয়ে যায়, বেনামাজি হয়ে যায়, বেপর্দা হয়ে যায়, নির্লজ্জ হয়ে যায়, শুধু নিজে ক্ষতিগ্রস্ত হয় না, তার দ্বারা তার সন্তান ক্ষতিগ্রস্ত হয়, তার স্বামী ক্ষতিগ্রস্ত হয়, সংসারের সদস্যরা ক্ষতিগ্রস্ত হয়। এরকম নির্লজ্জ নারীদের বেহায়াপনার কাজ কর্মকাণ্ডের কারণে তার মা বাবার কপালে পর্যন্ত চুনকালি লাগে। এরকম হাজারো ঘটনা আছে না নাই? মা বাবার মান যায়, ইজ্জত যায়। ও মুসলমান, মা বাবা তাকে বিয়ে দিয়ে স্বামীর ঘরে উঠাইয়া দিয়েছে। স্বামী কিছুদিন পরে বিদেশে গেছে, বিদেশে যাইয়া হাড় ভাঙ্গা মেহনত কইরা মাথার ঘাম পায়ে ফালাইয়া কামাই রোজগার করে বিবির অ্যাকাউন্টে টাকাগুলি পাঠাইতেছে। আর বিবি যদি নির্লজ্জ হইয়া যায়, বেপর্দা হইয়া যায়, চরিত্রহীনা হইয়া যায়, এমন বিবি স্বামীর পাঠানো টাকাগুলি স্বামীর পাঠানো মোবাইলের ভিতরে পুরাইয়া ওই যে সারাদিন বাজারে বাজারে ঘুরে, দোকানে দোকানে ঘুরে, দোকানের কর্মচারীর সাথে তার সম্পর্ক হইয়া গেছে, পরপুরুষের সাথে সম্পর্ক হইয়া গেছে। এখন সারাদিন রাস্তায় রাস্তায়, হাটে বাজারে ঘুইরা, পরপুরুষের সাথে আড্ডা মাইরা, যখন সন্ধ্যা রাত্রে বাড়িতে আসে, বাড়িতে আসলেও তার ওই পর পুরুষকে ছাড়া তো আর তার ভালো লাগে না। এখন মিস কল দিয়া পর পুরুষের সাথে সংযোগ লাগাইয়া ঘন্টার পর ঘন্টা পর পুরুষের সাথে আলাপচারিতা মারতে থাকে, আছে না নাই? আসল স্বামী বিদেশের বাড়িতে মাথার ঘাম পায়ে ফালাইয়া পরিশ্রম করতেছে আর মেহনত করতেছে। ও মুসলমান, কাজকর্ম শেষ করে রাত্রে বিছানায় শুইতে যাইয়া মনে মনে চিন্তা করলো, বিবির সাথে 2-4 মিনিট একটু কথাবার্তা বলি, মনটা ভালো লাগবে। বিবির মোবাইলে সংযোগ দিছে, ফোন দিয়েছে। ফোন দেওয়ার সাথে সাথে বিবি মোবাইলটা উঠাইয়া দেখতেছে আসল স্বামী না নকল স্বামী। যখন দেখলো আসল স্বামীর নাম্বার, এখন তো আর আসল স্বামী ভালো লাগে না, নকল স্বামী ছাড়া থাকতে পারে না। তখন ঘুমের ভান ধরছে, ধইরা মোবাইলটা রিসিভ করে কানে লাগাইছে, লাগাইয়া আসল স্বামীকে বলতেছে, স্বামী গো, সারাদিন কাজকর্ম করতে করতে ক্লান্ত শ্রান্ত হইয়া বিছানায় শুইছি, এখন কথা বলতে ভালো লাগে না, দিনের বেলায় ফোন দিও। এই কথা বইলা আসল স্বামীটাকে বঞ্চিত কইরা দিয়া নকল স্বামীর সাথে মোবাইলে মিস কল দিয়া ঘন্টার পর ঘন্টা নীরবে নির্জনে আড্ডা মারে, আছে না নাই? এখানেই তো ক্ষান্ত হয় না। এক পর্যায়ে গিয়া আসল স্বামী যখন বিদেশ থেকে বাড়িতে আসার জন্য চেষ্টা করে, বাড়িতে আসার জন্য যখন এরকম ভাবে সময় নির্ধারণ করে বিবিকে জানাইছে, বিবির তো মাথা খারাপ, আসল স্বামী তো এখন তার কাছে আর ভালো লাগে না, নকল স্বামী ছাড়া তার দিন কাটে না। আসল স্বামীকে এখন ফোন ফিরাইয়া দিয়া বলতেছে, স্বামী গো, অমুক জায়গায় টাকাটা পাওনা রইছে, অমুক জায়গায় অমুক জমিটা বন্ধক দিছো, এখনো ছুটাইয়া আনতে পারো নাই, অমুক ঋণটা রইছে, অমুক কিস্তিটা চলতেছে, আর কয়টা দিন দেরি করো, আর কিছু টাকা পয়সা কামাই কইরা ঋণ ফিনগুলি একটু সমান কইরা তারপরে বাড়িতে আসো। আসলে উদ্দেশ্য ভালো না খারাপ? কথা বুঝতেছেন? উদ্দেশ্য ভালো না খারাপ? ও মুসলমান, শেষ পর্যন্ত স্বামী জানাইয়া দিছে, না বিবি গো, আমি তো আগামী মাসের এত তারিখে বাড়িতে আসতেছি, টিকিট ওকে করে ফেলছি। এইবার তো বিবির মাথা খারাপ, নকল স্বামীর সাথে এইবার দর কষাকষি আরম্ভ করছে, তুমি কি সিদ্ধান্ত নিবা, কি করবা, তাড়াতাড়ি করো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া থাকতে পারবো না। অবশেষে নকল স্বামীর সাথে সলা পরামর্শ করে সিদ্ধান্ত নিয়া আসল স্বামী বাড়িতে আসার আগে আগে আসল স্বামীর পাঠানো টাকা, মোবাইল, সবকিছু স্বর্ণ অলংকার পোটলা বানাইয়া লইয়া আসল স্বামীর তিন চার সন্তানকে গভীর রাত্রে বিছানায় ঘুম পাড়াইয়া নকল স্বামীর হাত ধইরা অজানার পথে পাড়ি জমাইছে। এরকম ঘটনা আছে না নাই? ওই নির্লজ্জ নারীটা, ওই বেহায়া নারীটা, চরিত্রহীনা নারীটা নিজের আপন স্বামীর মান ইজ্জত পর্যন্ত।